হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকের এপিসোডে আমরা একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। প্রশ্নটা অনেকটা এই রকম যে আমরা কখন বুঝবো যে আমরা ভালোবাসতে শিখেছি, বা তুমি কখন বুঝবে যে তুমি ভালোবাসতে শুরু করেছো। খুব ইন্টারেস্টিং না? অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকেই এই প্রশ্নের সম্মুখীন হই আমাদের জীবনের কোনো না কোনো অংশে। আমরা কনফিউজ হয়ে যাই যে ভালোবাসা কোনটা বা ভালো লাগা কোনটা, এবং এই কনফিউশন থেকেই অনেক ভুল রিলেশনশিপের জন্ম হয়। যেহেতু রিলেশনশিপগুলো ভুল, তাই সেগুলো বেশি দিন টেকে না, এবং তারপর যত হৃদয় ভাঙার গল্প তৈরি হয়। তাই প্রথম দিনই বা প্রথম থেকেই আমাদের এই কনসেপ্টটাকে অনেকটা ক্লিয়ার করে নিতে হবে যে কি ঘটলে বা কি অবজার্ভ করলে বা কেমন করে আমরা বুঝবো। সহজ ভাষায় যদি বলি যে কেমন করে আমরা বুঝবো যে আমরা ভালোবাসতে শুরু করেছি। ধরো সোশ্যাল মিডিয়াতে তোমাদের আলাপ হয়েছে, তোমরা মেসেজে অনেক কথাবার্তাও বলো এবং তোমাদের দুজনের মধ্যে অনেক সিমিলারিটিস রয়েছে, অনেক ভালো লাগা রয়েছে। এইসব দেখে যদি তুমি ভাবো যে লাভ এট ফার্স্ট সাইট বা তুমি ভালোবেসে ফেলেছ, তাহলে কিন্তু বিষয়টা ভুল। কারণ দেখো, বিরিয়ানি আমাদের সবারই পছন্দ, কিন্তু সেটা যদি রোজ রোজ হয় তাহলে কিন্তু তার প্রতি একটা অনীহা চলে আসবে আমাদের, তাই না? আবার শুধুমাত্র রাত জেগে তুমি তার সাথে কথা বলছো, এটাকেও যদি তুমি বলো ভালোবাসা, তাহলেও কিন্তু তুমি ভুল। কারণ আমরা প্রত্যেকেই জীবনের কোনো না কোনো অংশে দাঁড়িয়ে আমরা কিন্তু একজন ইন্ডিভিজুয়াল, অর্থাৎ আমরা একজন একা ব্যক্তি। এবং আমাদের এই একাকিত্বের জগতে আমরা সবসময় কাউকে না কাউকে খুঁজি কথা বলার জন্য, কোম্পানির জন্য, তাই না? তাই রাত জেগে কারোর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলছি, সেটাকেও আমরা ভালোবাসা বলতে পারি না। আবার ধরো তোমার ভালো লাগার মানুষটি, ধরো তোমার কারো উপর ক্রাশ রয়েছে, সে অন্য কারোর সাথে কথা বলছে, সেটা দেখে তোমার জেলাসি হচ্ছে, তুমি রাগ করছো। তুমি যদি এই পয়েন্টটাকে বলো যে তুমি ভালোবাসো তাকে, তুমি কিন্তু ভুল করছো। কারণ আটকে রেখে কখনো ভালোবাসা হয় না। কখনো কখনো আমাদের ভালোবাসার মানুষটাকে একটু স্বাধীনতা দিতে হয়, তাদেরকে একটু ছেড়ে দিতে হয়, তবেই তুমি বুঝতে পারবে যে তার জীবনে তোমার দাম কতটা বা তার জীবনে তুমি কতটা ইম্পর্টেন্ট। বুঝতে পেরেছো নিশ্চয়ই?
আচ্ছা, এবার আসি পরের পয়েন্টে। মনে করো যে তুমি যার সাথে কথা বলছো বা যাকে তোমার ভালো লাগে, তো সেই মানুষটা কিছু বলার আগেই তুমি তার মনের কথা বুঝে যাচ্ছ। এই পয়েন্টে দাঁড়িয়ে তুমি যদি বলো যে তুমি তাকে ভালোবাসো, সেটাও কিন্তু ভুল হবে। তার কারণ কাউকে শুধুমাত্র বোঝাটা যথেষ্ট নয় বন্ধু, তার পাশে থাকাটাও কিন্তু অনেকটা জরুরি। কখনো কখনো আমরা আমাদের বেস্ট ফ্রেন্ডের মনের কথাও বুঝে যাই, তাই না? এবার ধরো তুমি তাকে খুশি করার জন্য সবসময় একটা এফোর্ট দিচ্ছ, ঠিক আছে, তুমি জোর করছো, নিজেকে জোর করছো যে আমি এটা করলে সে হয়তো খুশি হবে। সো এই জিনিসটাও কিন্তু ভালোবাসা নয়, ঠিক আছে? কারণ যখন তুমি কাউকে সত্যি সত্যি ভালোবাসবে, তোমাকে কিন্তু এফোর্ট দিতে হবে না তাকে খুশি করার জন্য। গোটা বিষয়টা তোমার থেকে আপনা আপনি ঘটবে এবং সেও তোমার ফিলিংসের গুরুত্বটা কিন্তু ইজিলি বুঝতে পারবে। আরও একটা ভাইটাল পয়েন্ট যেটা আমরা প্রায়শই অবজার্ভ করি, যেমন ধরো তোমরা দুজনে সোশ্যাল মিডিয়াতে হামেশাই ছবি পোস্ট করছো, পাবলিকের সামনে নিজেদেরকে কাপল বলে দাবি করছো, এটাকে কিন্তু তুমি ভালোবাসা ভেবো না। কারণ সবসময় লোক দেখিয়ে ভালোবাসা হয় না। ভালোবাসলে তাকে আগে বুঝতে হয়, তার সাথে সময় কাটাতে হয়, তার পাশে থাকতে হয়, সর্বোপরি দুজনে মিলে প্রাণ খুলে বাঁচা শিখতে হয়। তবে হ্যাঁ, যদি তার শরীর ছোঁয়ার আগে তুমি তার মন ছুঁয়ে নিতে পারো, যদি সে তার সমস্ত রকম বাচ্চামো তোমার সামনে তুলে ধরতে পারে, তার সামনে নিজের সমস্ত সিক্রেট তুমি খুলে বলতে পারো এবং সেও নিজের সমস্ত ভয়কে দূরে সরিয়ে কোনো রকম কোনো চিন্তা না করে তোমাকে কাছে টেনে নিতে পারে, তবে তুমি বলতেই পারো যে তুমি তাকে ভালোবেসেছ এবং সেও তোমাকে একইভাবে ভালোবেসেছে। যদি তার সাথে চলার সময় তুমি হাতে হাত রাখো, তার কথা শোনার জন্য সবসময় তোমার কান খোলা রাখো, আর সেও যদি তোমার কাঁধে মাথা রেখে নিজের সমস্ত খারাপ লাগাগুলোকে প্রকাশ করতে পারে, তবে হ্যাঁ, তুমি তাকে ভালোবেসেছ আর সেও তোমাকে ভালোবেসেছে। যদি তুমি সত্যি এরকম ভালোবাসা পেয়ে থাকো, তবে হ্যাঁ বন্ধু, তোমাকে বলছি, তুমি ভালোবাসার মতো সত্যিকারের মানুষটাকে পেয়েছ। তাকে জড়িয়ে ধরে নিজের কাছে আগলে রাখো, তার সাথে কাটানো প্রতিটা মুহূর্তে প্রাণ খুলে বাঁচো, কারণ এমন মানুষ হাজার চেষ্টা করেও সহজে পাওয়া যায় না। তুমি পেয়েছো কারণ তুমি ভাগ্যবান। এবার তুমি বলতেই পারো যে তুমি ভালোবাসতে শিখেছ।
সো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও, এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সো দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। Thank you.